এই দেখুন শুধু পাউরুটিটা কত সুন্দরভাবে ফুলেছে আর কালারটাও কি সুন্দর এসেছে। গরম তেলে পুর ভরা যদি পাউরুটিটা এইভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে, কথা দিচ্ছি দোকানের পাউরুটি খাওয়া কিন্তু ভুলেই যাবেন। দুর্দান্ত লাগে খেতে। আর কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন। এইভাবে করে চাপ দিচ্ছি, এবার ফুলে যাচ্ছে। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন বন পাউরুটিটা। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর ভিতরে যে পুরটা দিয়েছি বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরম তেলে পুর ভরা নরম তুলতুলে বন পাউরুটি বানিয়ে দেখাবো। হয়তো অনেকেরই অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর সকাল বিকেলে হালকা খিদার জন্য খুব জলদি করে তৈরি করে নিতে পারবেন। আবার চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। খুব সহজভাবে আজকে আমি দেখিয়ে দিব, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যায় রান্নাঘরে আর বন পাউরুটিটা বানানো শুরু করি। তো পুর ভরা বন পাউরুটিটা যখন তৈরি করবেন অথবা কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো আমি বাটি মেপে উপকরণগুলো দেব। পাউরুটির ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি বাটি, আর এখানে নিয়েছি এক কাপের থেকে একটু কম নিয়েছি দুধ। দুধটাকে এবারে হালকা কুসুম গরম নিয়েছি, খুব বেশি কিন্তু গরম দুধ দিতে যাবেন না, হালকা কুসুম গরম দুধ নিতে হবে। আর বাটি মেপে বললে এখানে আমি এক বাটি নিয়েছি দুধ। আর এখানে দিয়ে দিব 2 চা চামচ চিনি। আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন, এই চিনিটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিব 1 চা চামচ ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে খোঁজ করলে। বড় চামচের 1 চা চামচ দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যেন ইস্টটা যেন গুলিয়ে যায় একটু। ইস্টটা দিয়ে আমি দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 1 বাটি ময়দা, আর দিয়ে দিব এখানে স্বাদ মতো একটুখানি লবণ। এই লবণটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে বন পাউরুটিগুলো। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এই বন পাউরুটিটা তৈরি করবেন যখন, তখন ডোটা কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে।
তো দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর একটু নরম করে মেখে নিতে হবে। এই দেখুন হাতের মধ্যে একটু চিটচিটে যাবে, সেভাবে কিন্তু নরম করে একটু মেখে নিতে হবে, তবে পাউরুটিগুলো একদম সফট তৈরি হবে আর তুলতুলে নরম তুলতুলে তৈরি হবে। এবার আমি একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকটার মধ্যে আমি ভরে নেব বাটিটাকে, আর এভাবে করে টাইট করে বেঁধে দিতে হবে যেন বাটির মধ্যে ভিতরে যেন হাওয়াটা যেন না ঢুকে। এবার আমি উপর থেকে একটা প্লেট ঢাকা চাপা দিয়ে দেব, আর এইভাবে করে রেখে দেবো আমি এক ঘন্টা। এক ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি। বন পাউরুটির জন্য পুরটা আমি তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিব সরষার তেল, আর ফোড়নের জন্য দিয়ে দিব সামান্য একটু পাঁচ ফোড়ন। আর এখানে নিয়েছি গাজর, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি কিছুটা পরিমাণে। আর দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। আর দুটো মিডিয়াম সাইজের আলু আমি এভাবে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে এখানে পুরটা তৈরি করে নিতে পারেন। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলু গাজর আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আমি টমেটো কুচি, একটা টমেটো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিব 1 চামচ আদা জিরে বাটা। তো আমি এখানে নিরামিষভাবে তৈরি করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এবার ভালো করে সব কিছু কষিয়ে নেব। তো সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সব শেষে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে নেব। এইভাবে পুরটা তৈরি করে দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ডোটা এসটে রাখানো হয়ে গেছে 1 ঘন্টা, আর 1 ঘন্টা পরে চলে এসেছি। এবার আমি প্লেটটা তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দরভাবে ডোটা কিন্তু ফুলে গিয়েছে। এবার আমি প্লাস্টিকটা খুলে বাটিটা বের করে নেব। এই দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দরভাবে ফুলেছে দেখুন। এবার আমি হাত দিয়ে এভাবে করে বাতাসটা বের করে নেব। এই দেখুন, ইস্ট দেওয়ার কারণে দেখুন কতটা জালি হয়েছে। এইভাবে করে একটু বাতাসটা বের করে নিতে হবে।
তো হাত দিয়ে এভাবে করে চেপে চেপে বাতাসটা একটু বের করে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। আর হাতের মধ্যে যদি একটু লেগে যায় তো একটু সাদা তেল মেখে নেবেন। আমার হাতের কাছে লেগে যাচ্ছে না, তার জন্য কিন্তু আমি মাখিনি। এবার লেচি কেটে নেব। লেচিটা একটু মিডিয়াম সাইজ করে কেটে নেব, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না। এই দেখুন লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। গোল করে এভাবে করে একটু চ্যাপটা করে নেব, যেহেতু পুরটা ভরবো আমি, এইভাবে করে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এই দেখুন হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। আর এদিকে পুরটা কিন্তু পুরাপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পুরটা দিয়ে দিব, মাঝখানে বসিয়ে দেব। এবার আমি এভাবে করে কভার করে নেব। এইভাবে করে কিন্তু ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। এই দেখুন ভালো করে আমি বন্ধ করে দিয়েছি মুখটার দিকে। এভাবে করে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। আর ভালো করে কিন্তু মুখটা সেট করে দিবেন নিচের দিকটায়। এই দেখুন এভাবে করে আমি গোল করে নিয়েছি। আর উপর দিকটা একটু চিকনা করে নিতে হবে। আর প্লেটের মধ্যে আমি সাদা কাগজ বসিয়ে দিয়েছি। এবার আমি এভাবে করে বসিয়ে দেব। আর এটা কাগজের মধ্যে বসাবেন, নাহলে নেটকে যাবে প্লেটের মধ্যে বসাতে গেলে। আর একইভাবে করে আমি তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। আর এইভাবে করে চ্যাপটা করে নেব পুরটা ভরার জন্য। একইভাবে করে পুরটা আমি মাঝখানে দিয়ে দিব। আর খুব বেশি দেওয়ার দরকার নেই, দেখুন আমি অল্প করে দিচ্ছি। এইভাবে করে কভার করে নিতে হবে। আবারও বলছি মুখটা কিন্তু ভালো করে কিন্তু বন্ধ করে দিতে হবে, এভাবে করে কভার করে নিতে হবে। হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। এই দেখুন আর একটা আমার রেডি হয়ে গেল। তো এভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এই দেখুন, আর এখন থেকে কিন্তু ফুলে গিয়েছে অনেকটাই। তো এবার আমি বন পাউরুটিগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তেলটা একদম ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা দেখুন এভাবে গরম করে নিয়েছি।
আমার কড়াইটা ছোট, তার জন্য আমি একটা করে ভেজে নেব। তবে আমি বন পাউরুটিগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আপনারা যদি তেল খেতে পছন্দ না করেন তাহলে বেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এক পাশটা হালকা করে হয়ে এসেছে, এরপর যা উল্টে পাল্টে দেব। হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু আঁচ দেওয়ানো যাবে না। কত সুন্দরভাবে কিন্তু ফুলেও গিয়েছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো পাউরুটিটাকে আমি হালকা আঁচে করে ধীরে আঁচে সময় নিয়ে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। আর আবারও বলছি, এটা সময় নিয়ে ভাজতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করে ভাজতে যাবে না, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন শুধু পাউরুটিটা কত সুন্দরভাবে ফুলেছে আর কালারটাও কি সুন্দর এসেছে আর কত সুন্দর লাগছে দেখুন। তো এভাবে করে বন পাউরুটিগুলোকে ভেজে নেব। এবার আমি উল্টে পাল্টে দেব। হালকা যখন নিচ সাইডটা হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর আবারও বলছি, সময় নিয়ে ধীরে আঁচে করে কিন্তু ভেজে নিতে হবে। তো একইভাবে করে আমি ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন শুধু বন পাউরুটিটা কত সুন্দরভাবে ফুলেছে আর কি সুন্দর দেখতে লাগছে শুধু দেখুন। সবগুলো বন পাউরুটি আমি ভেজে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে শুধু দেখুন। এইভাবে করে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, আর সকাল বিকেলে জলখাবারে হালকা ফুলকা খিদের জন্য একদম যথেষ্ট। এইভাবে করে কখনো যদি বাড়িতে বানিয়ে না খেয়ে থাকেন তো একবার হলো খেয়ে দেখবেন, কথা দিচ্ছি মন খুশি হয়ে যাবে খেলে। আর দেখে কিন্তু কারো চেনার উপায় নেই কি এই বন পাউরুটিগুলো কি দিয়ে তৈরি করানো হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন। এইভাবে করে চাপ দিচ্ছি, এবার ফুলে যাচ্ছে, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। আর বন পাউরুটিটা আমি ছিঁড়েও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পুর ভরা বন পাউরুটিটা, কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন বন পাউরুটিটা। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর ভিতরে যে পুরটা দিয়েছি বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে দেখুন। এইভাবে করে বন পাউরুটি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি বন্ধুরা, বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। এই দেখুন, অনেকে ভাবছেন কি তেলে ভেজেছি তার জন্য কিন্তু তেল ভিতরে ঢুকেও যেতে পারে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। ভিতরে সাদা অংশটা দেখুন, একটুকু কিন্তু তেল ঢুকেনি, পুরো উটির মতো হয়ে গেছে দেখুন। একেবারে নরম তুলতুলে সফট হয়েছে, যেমন পাউরুটিগুলো হয় ঠিক তেমনই হয়েছে দেখুন। কতটা জালিদার হয়েছে আর নরম তুলতুলে আর একেবারে সফট।
তো সকাল বিকেলে তো বন্ধুরা টিফিন খাওয়ার ইচ্ছে করলে কিন্তু অনেক রকমভাবে টিফিন বানিয়ে রেসিপি করে খেয়েছেন, বা বাচ্চাদের স্কুলে টিফিনে কি দিবেন ভাবছেন, তো একবার হলেও আমার মতো করে তৈরি করে অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন। কথা দিচ্ছি, একবার খেলে কিন্তু মন ভরে যাবে আর বারবার খাওয়ার ইচ্ছাটাই বাড়িয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। তো আপনারা বাড়িতে না তৈরি করে খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, অনেকে হয়তো ভাবতে পারেন কি বানিয়েছি তাই বলছি। তো বন্ধুরা না, একবার হলেও কিন্তু তৈরি করে দেখবেন, খেয়ে দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। তো আজকে আমার পুর ভরা বন পাউরুটিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।